দে রেকর্ড কর, রেকর্ড কর, রেকর্ড কর।
নাম কি?
মনিরা, মনিরা কম মনির বান্ধবী, সেভেনে পড়ি, সেভেনে উঠছে এবার। বন্ধু
হ্যালো, আসসালামু আলাইকুম
কয়েকটু
আন্টি,
মনিরার কাছে দেন।
একটু মনিরের কাছে দেন তো, আমি মনিরার ক্লাস ফ্রেন্ড।
ওঠেন। শিহাবকে চেনো?
হ্যালো,
শিহাবকে চেনো?
আমি শিহাব।
ক মনির কাছে দিয়েছি আমি শিহাব।
আমি মনিরের কাছে ফোন দিছি, আমি শিহাব।
খালি আমার কাছে দেয়। ক তুমি কথা শিহাবকে চেনো না?
তুমি কি শিহাবরে চেনো না? তুমি ভুলে গেছো?
ক যার কথাতে প্রেম করছে।
তুমি এখন ভুলে যাবে তো, অন্যজনের পায়ে গেছো।
আমার বাড়ি সিরাজগঞ্জ, মনে পড়ে।
আমার বাড়ি সিরাজগঞ্জ।
ক আমার হাতে রিলেশন করছে।
আমার সাথে রিলেশন করছে, মনিরের কাছে দেন।
মেলা দিন হয়েছে রিলেশন। ক গত বছর থেকে, গত বছর ও সিক্সে পড়ে।
গত বছর।
ক
ক্লাস যেমন সিক্সে পড়ে, এখন সেভেন উঠে গেছে, আমাকে ভুলে গেছে। এখন ক্লাস সেভেনে উঠেছে, আমাকে ভুলে গেছে। না না, সিম তো আমার কাছে অনেক সিমই আছে। আমাকে দাওয়াত দিবেন না? দাওয়াত দিবেন না?
ফোন না দিলে খুশি হব। শুনেন, ওরা ফোনটা ডিস্টার্ব করবে না, ঠিক আছে? ওরা প্রেম প্রীতি করার বয়স না, যেটুক করছে সেটুক সমস্যা হয়েছে, ওরা ওই জায়গায় সমাধান করা শেষ।
আর একটা
তারপরে আমাদের ডিস্টার্ব করবেন না, ঠিক আছে?
ও আর একটা রিলেশন করে, ও বলে আর
আরে বারবার ফোন দেবেন, বারবার কথা বলবেন, নিলে মাথা মধ্যে আরো টেনশন ঘুরে বেড়ায়।
আপনি ভয় খান কে? আপনি ওর কাছে দেন, ওর সাথে কথা বলে মিটকুট করি।
আমার সাথে কথা কয় কি মিস্ত্রি করা লাগবে, আমি তো করতেছি ভালো লাগতেছে না।
না না, একটা কথা জিজ্ঞেস করব, ওর কাছে দেন।
একটা কথা জিজ্ঞেস করবো। আরে মা কি
কি করেন আপনি?
তোমাকে কইছে কি আমি আরো প্রেম করছি?
তোমারে কইছে কি আমি আরও প্রেম করি?
হ্যাঁ, সবই জানি।
কে বলছে?
সবই কি জানো? কে বলছে?
নামটা একটু বলো।
নামটা শুনতে পারি?
আনিকার থেকে শুনছিলাম।
মাদ্রাসার সামনে জানি কা,
মারদাসের সামনে যে আনিকার বাড়ি, আনিকা নাকি?
হ্যাঁ, আনিকা, আমি বলছিলাম, আনিকা সব বলছিল।
ওর কথাই তুমি বিশ্বাস করে নিছে
তুমি ওর কথায় বিশ্বাস, ওর কথায় তুমি বিশ্বাস করছো?
হ্যাঁ, আমি সবাইকে বিশ্বাস করি।
আমি কিরকম মানুষ তুমি আমারে চেনো না?
হ্যাঁ, চিনি।
কতটা চেনো?
হ্যাঁ, চিনি তো।
কতটা আমারে চেনো?
এখন হাড়ে হাড়ে চিনা হয়ে গেছে।
এই ছিল তোমার মনে
টাকা দিলাম, আপনি আর ফোন দিবেন না, কয় দিলাম।
কেন? কেন তুমি তো আমাকে আগে বিরক্ত করছো।
কেন?
হ্যালো গাইস, আমি বলি এর সাথে মনে করেন যে আগে মানে একটু কথা বলছে, বলতে আমাকে প্রপোজ করেছিল। তো আমার ইচ্ছে ছিল না প্রেম করার, আমি জানি ও মেয়েটা খুব খারাপ, তো তাও মানে কথাবার্তা করে বলেছি, টানাই এক বছর কথা বলছি। এই যে এই ফোনটা তখন আমার নষ্ট ছিল, বুঝছেন। তো আজকের ব্লগ ভিডিও এই তরিক, সামনে আবার দেখা হবে। আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।